আসসালামু আলাইকুম আহমতুল্লাহ প্রিয় বন্ধুরা আপনারা কি সহি এবং শুদ্ধভাবে নামাজ পড়তে পারেন আপনার নামাজ ভুল হচ্ছে না তো নামাজ ভঙ্গের কারণ উন্নিশটি তাই আপনারা সবাই তো এই উনিশটি কারণ জানেন না আমি আপনাদের জন্য সঠিক এবং সহি শুদ্ধভাবে ফজরের 4 রাকাত নামাজ নিয়ে এসেছি মনোযোগ সহকারে একবার দেখে নিন এবং আপনার কোন জায়গা ভুল হয় সেটা শুধরে নিন 2 করতে হয় সুন্দরভাবে শিখিয়ে দেব আপনারা সবাই মনোযোগ সহকারে ধৈর্য সহকারে শুনবেন মনোযোগ দিয়ে এবং দেখবেন প্রিয় দর্শক প্রথমে আপনারা সুন্নাত নামাজে নিয়ত করে দাঁড়াবেন দাঁড়ানোর পরে এই দু হাত কানের লতি বরাবর উঠিয়ে এভাবে হাত ছেড়ে দিবে ছেড়ে এভাবে এই কোনিষ্ঠাঙ্গুল এবং বৃদ্ধাঙ্গুল দ্বারা এভাবে ধরবেন এভাবে ধরার পরে হাত আটা ছেড়ে দিবেন এভাবে হাত বাঁধার পরে ছানা করবেন সুবহানাক আল্লাহুম্মা বিহামদিক ওয়া তাবারাকাসমুকা তাআলা ওয়া লা ইলাহা গায়রুক إيرباء أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ويلبر الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين فلاتها

বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে হামিদা সামিমান বলবেন সর্বনিম্ন তিনবার হবে এরপরে যদি আপনি চান তাহলে আরো বেদর সংখ্যায় যতবার ইচ্ছা ততবার আপনি পড়তে পারবেন কোনো সমস্যা নাই তিনবার পাঁচবার সাতবার যতবার ইচ্ছা ততবার পড়তে পারেন কিন্তু জোর সংখ্যা পারবেন না কিন্তু বেদর সংখ্যা যতবার ইচ্ছা ততবার পড়তে পারবেন সমস্যা নাই এরপরে সোজা একবারে চলে যাবেন সের লহ একবার বইলা সেজা চলে যাবেন এরপরে সেরজদায় গিয়ে বলবেন যে শুভ হ্যাঁ আলা শুভ হ্যাঁ আলা শুভ হ্যাঁ আ'লা আহ এরপরে আবার এভাবে সোজা হয়ে বসবেন এখানেও তিনবার সাতবার যতবার বেদ সংখ্যায় যতবার ইচ্ছে ততবার করতে পারবেন কোনো সমস্যা নেই এরপরে আবার দ্বিতীয়বার আবার সেদা যাবেন একটা জিনিস লক্ষ্য রাখবেন যে এই দুই হাতের মাঝে অল্প কিছু জায়গা সংখ্যক ফাঁকা রাখবে এবং দুই হাতের আঙ্গুলগুলো একটু সামান্য ফাঁকা থাকবে এরপরে কপাল যেন মাটির সাথে লাগে এবং নাচ যেহেতু মাটির সাথে লাগে এরপরে আবার বলবেন আলা তিনবার সাতবার পাঁচবার যতবার ইচ্ছা করতে পারবেন বেজু সংখ্যায় এরপরে আবার দাঁড়িয়ে যাবেন দাঁড়িয়ে আবার এভাবে হাত বাঁধবেন এই হাত বাঁধার সময় এই কনিষ্ঠ আঙ্গুল এবং বৃদ্ধাঙ্গুলা এভাবে ধরবেন এবং মহিলারা এভাবে উপরে বাঁধবেন আর পুরুষ হাতে ভাবে বেঁধে এভাবে ছেড়ে দিবেন নিচে এরপরে আবার বিসমিল্লাহ ফাতেহা পড়বেন এবং আলহামদুলিল্লাহ রহমান রহিম مالك يوم الدين إياك نعبد إياك نستعين من الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين الحمد لله رب العالمين تقول أبارة إكتي سورة يشهد أمين سورة قريش مليلم لإلا في قريش إلا فيهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أضعمهم من جوع এরপরে সূরা মিলিয়ে আবার পুনরায় ধরবেন এভাবে হাত দিয়ে বুরুমুনা ভালোভাবে ধরবেন ধরে সুবহান الرب الالعظیم তিনবার সাতবার পাঁচবার বা যত সংখ্যা যতবার ইচ্ছা ততবার করবেন সুবহান الرب الالعظیم বলে আল্লাহ লিমান হামিদাহ বলে দাঁড়িয়ে যাবে দাঁড়িয়ে রব্বানা লাকাল হাম বলবেন রব্বানা লাকাল হাম বলার পরে আবার পুনরায় কি হবেন আবার সেদায় চলে যাবেন সেদায় গিয়ে এভাবে হাত যেন একটু সামান্য ফাঁকা থাকে হাতের আঙ্গুলগুলো এবারে কপাল মাটি ছেড়ে থাকবে এবং নাক মাটি ছেড়ে থাকবে এবং চোখ দুটো নাকের দিকে থাকবে এবার আবার সবাই হান আর বিয়াল আলা তিনবার সাতবার সাতবার যতবার ইচ্ছা ততবার পড়তে পারবেন বেজর সংখ্যায় এভাবে আবার বসবেন আবার ছেড়ে যাবেন আল্লাহ আকবর বলে এরপরে আবার সুহান আলা তিনবার সাতবার বেজর সংখ্যায় পড়বেন এরপরে আবার এভাবে বৈঠকে বসবেন বৈঠকে বসার পরে একটা জিনিস লক্ষ্য রাখবেন যে যাতে এভাবে আঙ্গুলগুলো সামান্য ফাঁকা থাকে একবার মিলিয়ে থাকবে না এভাবে একবার ফাঁকা থাকবে না সামান্য এই আত্মাহতার পরে আমরা যেমন এরপরে দুরুদ্দ ইব্রাহিম করার পরে এরপরে প্রথমে মাসুরা যেমন

যে হাতের নামগুলো সাধারণ থাকবে করবে এইভাবে এইভাবে থাকবে না আবার এভাবে এভাবে একবার জীবন থাকবে না সাধারণ থাকবে এরপর সুবহানাল্লাহি আল আ'লা তিনবার সাতবার পাঁচবার বেজোঁচকে পড়বেন এরপরে আবার আল্লাহু আকবার বলেন উঠবেন আর আল্লাহু এরপরে আবার

سورة الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين سورة الله قرأ قرأ أبيك سليمان الله بسم الله الرحمن الرحيم هو أحد الله الصمد দুই হাঁটু শক্তভাবে ধরবেন ধরে এই আরেকটি জিনিস খেয়াল রাখবেন যে এই দুই পায়ের মাঝে যেমন এভাবে বেশি ফাঁকা থাকবে না আবার বেশি একবার এভাবে চিকন থাকবে না সামান্য ভাগা থাকবে

তারা আপনার যে কোন একটি দোয়া মিলে দেবেন আবার কিন্তু এই অন্য যে অন্য একটি দোয়া মিলাবেন এই এই দোয়াটি নেবেন এরপরে এটা করবেন